কারবালার ঘটনা কোত্থেকে আসছে? হাকিকতে হলো নবীর উম্মতের মুক্তির জন্য। একবার বলুন আলহামদুলিল্লাহ। নবীর উম্মতের মুক্তির জন্য। শুধু মুক্তি এমনি করেই নয়, আজকে রক্তের, হুসাইনের রক্তের প্রতিদান দেওয়া হবে। হুসাইন কেন রক্ত দিলেন, ওই আদর্শের দিকে যদি আমরা একটু নজর দেই, ওই আদর্শের প্যাকেট যদি আমাদের শরীরে ফিট করি, আল্লাহ পাক আমাদেরকে বুঝ দান করুক। সবাই বলেন আমিন। বলতেছিলাম, এই দোয়া করে হাসাইন আর হুসাইনকে লইয়া নবী রওনা করলেন মদিনার দিকে। সাহাবীরা খুশি, নবীরে ফিরাইয়া মদিনায় আনতে পারছে। হঠাৎ ঈদের দিন সকালবেলা হাসাইন আর হুসাইন মার কাছে দৌড়ায় গেছে। মা, মাগো, কি আজকে ঈদের দিন, সবাই নতুন কাপড় পরলো, আজকে আমরা দুই ভাইয়ের নতুন কাপড় নাই কি লিগা? মা, নতুন কাপড় যদি না দাও আমরা গোসলও করতাম না, ঈদগাহেও যাইতাম না। দুই ভাই মিলে অভিমান করলেন, রাগ করলেন, গুসা করলেন। কি বলে, নতুন কাপড় দিতে পারছেন না, এই তো মার মনে দুঃখ। আর যদি ছেলেরা এমনি করে কথা কয় তাহলে বাপ মার মনে দুঃখ আসবে কিনা কয়। ফাতেমা কান্দে, আল্লাহ গো, পারলাম না আমার ছেলের দুইটা কাপড় দিতে। ফাতেমা কয়, আচ্ছা চলো তোমার নানার কাছে যাই। না, যাইতাম না, কাপড় না দিলে নানার কাছেও যাইতাম না। মা দরদি বলতেছেন, বাবা হাসাইন হুসাইন, তোমরা দুই ভাই গোসল করে আসো, গোসল করে আইসা দেখবা তোমাদের কাপড় আইসা গেছে, খলিফার ঘরে তোমাদের কাপড় বানাইতাছে, তুমি তাড়াতাড়ি গোসল করে আসো। দুই ভাই, মা কইছে খলিফার ঘরে কাপড়, ঠিক আছে। দুই ভাই খুশি গোসল করতেছে। গোসল কইরা যখন ঘরের দিকে আসতেছে, এর আগেই ফাতেমা দুই রাকাত নামাজ পড়ে হাত বাড়াইছে, প্রভু গো, হাসাইন আর হুসাইন কি গোসলখানায় পাঠাইলাম, গোসল করবে। আমি বলছি গোসল শেষে দর্জি কাপড় আইনা দিবে। অ মাবুদ, আমার হাসাইন আর হুসাইন গোসল সেরে ঘরে আসবার আগে কাপড়ের ব্যবস্থা কইরো। আয়েশা যদি কাপড় না দেখে, আমার হাসাইন আর হুসাইন বলবে, নবীর মেয়ে হইয়া তুমি মিথ্যা কথা কও। ফাতেমা এমনি করে কাঁদতে থাকলে দুয়ার অবস্থায় হাত বাড়াইয়া রাখছে। মার দোয়া কবুল হয় কিনা কন? আমার আল্লাহ কয়, মা হইয়া দোয়া করো, আমি কবুল করলাম। মার দোয়া কবুল করে হাসাইন আর হুসাইন ঘরে আসতেছে। এ অবস্থায় জিবরাইল গেটের দরজায় আওয়াজ দিচ্ছে, টন টন, কে? আমি খলিফা, আমি খলিফা। একবার সুবহানাল্লাহ কয়। খলিফাটা কেমন মনে হতেছে? জিবরাইল আইছে খলিফা হইয়া। মিয়া, যে ছেলেদের জন্য জিবরাইল খলিফা হইয়া আইয়ে, আজকে ওই ছেলের মধ্যে থেকে হাসাইন আর হুসাইনের কি অবস্থা করছে সামনে। কি বলেন, সামনে বাড়লে আপনাদের কষ্ট হইব?
জিবরাইল ডাকতেছেন, দরজা খুলো, আমি খলিফা কাপড় লই আইছি। আল্লাহ কয়, হাসাইন রে, ও হুসাইন, কি খলিফাটা আইছে, দরজাটা খুইলা দে। দরজা খুইলা দে, বাবা রে বাবা, কি সুন্দর একটা বেটা, দাড়ি দুড়িওয়ালা, একেবারে সুন্দর চেহারা, দুইটা কাপড় লই আইছে। নাও, দুইটা কাপড় জিবরাইল তুইলা ধরছে। একটা কাপড়ের রং হলো সবুজ, আরেকটা কাপড়ের রং কি জানি মাশাআল্লাহ, দুই রঙের দুইটা কাপড়। হাসাইন হুসাইন কেডা কুন্ডা নিবা নাও। ইতিহাস সাক্ষী দেয়, হাসাইন হাত বাড়াইছে সবুজ জামাটার দিকে, আর হুসাইন হাত বাড়াইছে লাল জামাটার। দুই ভাই দুইটা জামা লইয়া খুশি মনে ঘরের দিকে যাইতেছে। মা, মা গো, এই যে জামা পাইছি। মা দোয়া করছো, এই যে জামা পাইছি। মার দোয়া কবুল হয়েছে কিনা তো? জামা পাইছি। ওখানে এই মার কাছে দোয়ার লেগে যাইতে রাজি না। আমরা তো শেখ বেটা বিয়া করছে, সাবি হানায় মুরসা মারছে, মারে সব খাওয়াই লাইবা, আমরা ভবিষ্যৎ আছে না। বেকল কহ ঠিক তো, কি কই ঠিক তো, কি করা, মার আলাদা করে দাও। মা ক কিরে পুত, আচ্ছা 8 দিন ধরে তুই আমার লাগে রাও হরস না, কওয়া লাগে না? বলে হ্যাঁ, বলে ভাল লাগে না। আচ্ছা এই ভাল লাগার ওষুধ আর দুনিয়াত কেউ পয়দা করছে? কোন ডাক্তারে কবিরাজে ওষুধ নেই। কোতে মা কইয়া ডাক দেস না, রোজ ওই জাজবালা বাড়ির থেকে আমার কাছে কইয়া যাইতে, আজকে 8 দিন হইলে একদিন কইয়া গেলে না, জানি না, ফিরবি গেল না গরম। আসলে মুরসা হান পাইছে কইতে। হে বউ, তুমিও তো কোনোদিন মা হইবা, কি বলেন, সে কোনোদিন মা হবে না? আসুন বাস্তব ঘটনা, বাজিতপুর থানার দিলালপুর ইউনিয়নের মোল্লাপাড়া গ্রাম। ছেলেরে বিয়া করাইয়া বউ বাড়ি টানছে, শীতের রাত্র। শ্বশুর রাত্রের বেলায় বুড়া মানুষ, 12টা 1টা বাজলেই বুড়া মানুষের তো ঘুম কইমা জায়গা, ঘুম ভাঙ্গে গেলে বেটা গুনগুন করে খালি দুরূদ শরীফ পড়ে। এই প্রথম রাত্রে বউটা আইসা দেখতেছে আমার শ্বশুরের দি ঘুম ভেঙে গেছে, ঘুম ভেঙে গেছে। শ্বশুরের নি পেটে খিদা লাগছে, নতুন বউ খালি মাত্র এক রাত্র বাড়ি, এর পরের রাত্র হইবার আগে ঘুমাইবার আগে বউ নতুন বউ দুইলা আল্লাহ চাউল পানির মাঝে ভিজাই থইছে।
12টার দিকে যেই শ্বশুর ঘুম ভাঙ্গা দুরুদ পড়তেছে, হুনা যা বউ ঘুম থেকে উঠে পাড়ার মাঝে চাউলডি বাইটা, দুই রাত্র মাত্র বউ, নতুন বউ, চাউলডি বাইটা দুইটা পিঠা বানাইয়া নিয়া ডাকতেছে দরজার কিনারে দাঁড়ায়া, আব্বা আব্বা গো, দরজাটা খুলবেন? শ্বশুর কই, কেডা তুমি? আমি আপনার ছেলের বউ। মা, এত রাত্রে তুমি আমার ঘরে? আব্বা একটু দরজাটা খুলবেন? দরজা খুলছে, কি মা? আব্বা নেন, আপনার এত রাত্রে ঘুম ভাঙছে, বুড়া মানুষ, আপনারা তো পেটের খিদাও সহ্য করতে পারেন না, এই যে নেন দুইটা পিঠা বানায় দিলাম, দুইটা পিঠা খায়া পানি খান। কি বলেন? দ্বিতীয় রাত্র যদি বউ শ্বশুরের জন্য পিঠা বানায় এমনি করে রাত্রে 2টা বাজে ঘরে যায়, এই শ্বশুর কি বউর জন্য দোয়া না করে পারে? শ্বশুর দুইটা চোখের পানি গড়গড় করে ছেড়ে দেয়, হাত বাড়াইছে, মাবুদ রে, এমন ছেলের বউ তুমি আমারে মিলাইছো। মা গো মা, তোমরা বেটি এখন অল্প বয়স, ঘুমাইবার সময়, আমরা বুড়া মানুষ বেটি ঘুম ভাঙ্গে জায়গা আগেই। মা আর লাগতো না, খুশি হয়েছি, আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেছে। বৌমা আর কোনদিন তুমি এই ঘুমের তো উঠতে পিঠা বানায় কষ্ট করো না, তোমরা বেটি এখন অল্প বয়স, ঘুমাইবার বয়স, খালি ঘুমাইবা খালি ঘুমাইবা। দেখা গেল এই বউটার পেটে যখন বাচ্চা সন্তান হবে, 3 দিন 4 দিন হয়ে গেছে, ব্যথায় অস্থির। এই গ্রামে আমি চাকরি করে আইছি 10 বছর, ব্যথায় অস্থির, বাচ্চা হইতেছে না, মানুষ বলতেছে মেয়েটা বাঁচবে না। এমন সময় এই মেয়েটা শেষ আবদারটা পাঠাইছে তার শ্বশুরের কাছে, আমার শ্বশুরকে যায় কও আমার যেন মাফ করে দেয়। শ্বশুর বউয়ের পক্ষ থেকে এই খবর পাইয়া তো তাড়াতাড়ি উজু করছে, উজু করে সূরা ইয়াসিন শরীফ তেলাওয়াত করছে, 2 রাকাত নামাজ পড়ে চোখের পানি দিয়া বুক ভাসাইয়া কাঁদতেছে। ফজরের নামাজ পড়া শ্বশুর মসজিদে আইছে, আয়া দেখে বউয়ের ঘরের দরজা বন্ধ। বোমা, হ্যাঁ বউ, উঠতে না? 2 ঘন্টা গেছে গা। হ্যাঁ, 2 ঘন্টা পরে কয় জমিদারের দিয়ে আনছি, 8টা বাজে ঘুমাতে উঠে না। আর বেডিলা অত কইতাছে বুদ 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 কইরা, অত কথা কোন লাগতো না, বাপের বাড়িতে 50,000 টাকা লই আইছি। কি বলেন, অশান্তি বাড়ছে নি? তেহান সিন শান্তির লেগা ওখানে ফুতের বউ কথা শুনে না, কয়দিন পরে ফুতেও কথা শুনে না, ফুতে কো আলাদা, তোমার লগে আর নাই।
বাপের লগে ভূতের মিল নাই, ভূতের লগে বাপের মিল নাই, শ্বশুরের লগে ছেলের বউয়ের মিল নাই, দেখতারে না। তার কারণ হলো আসল জায়গা ছাইরা দিছি। আসুন ফিরে আসুন। বলতেছিলাম শ্বশুর দোয়া করছে, আল্লাহ এই দুনিয়ার থেকে আমি শ্বশুরকে নিয়ে যাও, কিন্তু আমার ছেলের বউডারে তুমি নিও না। আল্লাহ কয় তোরেও নিতাম না, তোর বউরেও নিতাম না, তোমার দোয়া কবুল করলাম। দোয়া শেষ করার আগে তার সন্তান ভূমিষ্ঠ হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। হে বউ, আজকে যারা বউ হয়ে ঘরে ঢুকছো, তুমিও তো কোনোদিন এই ঘরে তুমি শ্বশুর শাশুড়ি হইবা, তুমিও তো বুড়া হইবা, তুমিও তো ছেলের মা হইবা, মেয়ের মা হইবা। তুমি আইসা আইসাই তুমি মুস্কি মাইরা মার কাছ থেকে মার কলিজার টুকরা ছেলেকে সরাইয়া লইয়া তুমি জুদা হইও না, তোমারও বিপদ আসতে পারে। বলতেছিলাম আমার গ্রামের ঘটনা, কয় আলাদা বলে আলাদা আলাদা হয়ে গেছে। মা ডাক দেয়, বাবা রাও নাই। কিরে বাবা গোলাপ, রাও নাই, কই যাস? জানি না। মার কথা তিতা, তিতার তো তিতা, আরো তিতা। অথচ মার জিন্দিগি খুলে দেখুন, মা সন্তানের জন্য যে কত দয়া। চৈত মায়া দিন বেটা বৈশাখ মাস আইবার আগুই দেখেন চৈত মাসই মানুষ গরদরের ফালা কিলা বদলা, কি কইন ঠিকঠাক করেনি গরদর কেরে? চৈত মাস পর যে লাইব হেলার নাম কি? খালি বৈশাখ না, লগ আরেকটা নাম আছে, কোন সেটা কি? কাল বৈশাখ। ফাড়ায় লাইব। গত 2 দিন আগের পেপার, বরিশালগামী লঞ্চ এই কাল বৈশাখীর ধাক্কাত পইরা পানির নিচে নিমজ্জিত হলে 300 যাত্রী নিখোঁজ। এর নাম হইল কাল বৈশাখ। জেলায় ধাক্কা দিলে 300 যাত্রী লইয়া লঞ্চ পানির নিচে। আজকাল পেপারে লিখছে লঞ্চটা যে কত দূর নিচে গেছে এটা সন্ধান পাইছে। কাল বৈশাখ আইবার আগে দেখেন চৈত মাস ফালা খিলা লাগাইয়া গরদর মজবুত করে। বেচারা গরিব মানুষ গরদর মজবুত করতে গিয়া ঘরের ফালা লাগাইছে, সনের ঘরের তুলি ধরতেছে। চৈত মায়া রোদ, কি রোদ, মা বুইরা মানুষ ডাকতেছে, বাবারে এই রোদের মাঝে বাবা উপরে ফিটতে নাই নাই ফোর ফরে দরিস নে তুলিরা বাবা নাই মাই ফোর আইফোর আইফোন। মায়ার যে কথা, 4-5টা বান্ধে লেগে কি আবার উডুম নিহি, এটা একবারে দিয়ে আই ফুরি। মার পেলাম কলিজা মানতেছে না, রোদ লাগতেছে পুতের। মা কো পুত্রে আমার যে কেমন লাগতেছে তুই বুঝছস না রে পুত, এই বান্দা হাইন জ্বালা দেউন যেত না, কই না পারতাম না, অনেকবারে দিয়ে আই ফুরি। মা কো পুত্রে বুঝলে না আমার কেমন লাগে, রাগ বুঝাইতেছি। তাইনের আবার এগুলা ছেলে হইছিল মাত্র 6 মাস, গিয়া গর্তে গিয়া কুলোকে রান্না সৈত মায়া রইতে হুতায় দিছে। কি কইন 6 মাসের বাচ্চা সৈত মায়া রইদ হুতাইলে কোন যে কি করতেছে, তোর মারেও ডাক্তারে না, বাপেরও ডাক্তারে না, চাচারও ডাক্তারে না, বন্ধু বান্ধব তো নাই। ওই খালি চোখ কুয়াইতেছে রোদের ঠেলা, বাইলা মাছের হুটকি আর দুই ঘুরতে দিলে শেষ হই। কিন্তু দেখতে সেরা মায়া মায়া তুই মানুষ না আর কিছু করলে কি তুই আমার হুটটারে মেরে দিচ্ছে তোদের মধ্যে? কিন্তু গই রে নাই মাইছে কুলে লিয়ে পাশা তোমার আমার মা মাইলে তুলছি তাড়াতাড়ি ঘরে লেগে গেছে। কি রে রাখ রাখ নিস না নিস না, মা তুই কি মানুষ না কিচ্ছু? এই বাচ্চাটার এই রোদের মধ্যে হ্যাঁ কত দি কেরা কেমন লাগে, কেরা কেমন লাগে, খেয়া দি জানটা দি বাইরে গেলইছিন। বাজান তোমার পুত রইদ থাকলে তোমার কাছে যেমন লাগে, আমার পুত রইদ থাকলে আমি মার কাছে ও গর সাবি আইলে এই মা ডাক দিল, সাবির দিকে বেটা দইরা জায়গা মার কথা শুনে। সাবি হান চিনছেন তো? যার ঘর আছে হিসাব মিলায়েন চাবি ঠিক আছে কিনা, আর ঠিক না থাকলে চাবিটা ঠিক মতো তালা না খুললে আতুরিতে বাড়ি দিয়েন, চাবি সোজা করেন। বাপ মার বেলায় প্রয়োজন পড়লে স্ত্রীর গায়ে হাত তুলতে পর্যন্ত পারবেন, আমার আল্লাহ নারাজ হবে না। প্রয়োজনে বাপ মাকে খুশি রাখতে গিয়া স্ত্রীকে বিদায় করে দেন, আমার আল্লাহ নারাজ হবে না। কুরআন শরীফের তাফসীরের কিতাব খুলে দেখুন, মক্কার ঘটনা, হযরত ইসমাঈল আলাইহিস সালাতু সালামের ঘটনা খুলে দেখুন, ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের ঘটনা খুলে দেখুন। লম্বা ঘটনা, সেদিকে আমি যায় না।